অবস্থায় নির্বিচারে তাদের উপরে হামলা করে তাদেরকে হত্যা করেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন এটা সহ্য করবেন না। আল্লাহ তাআলা অবশ্যই এর শাস্তি তোমাদেরকে দিবে। আর আল্লাহ তাআলা তো এমন এক নেতা, আল্লাহ তাআলা তো এমন এক সত্তা, যে সত্তার চাইতে আর দ্বিতীয় কোন সত্তা কোথাও আছে? কেউ আবিষ্কার করতে পারছে? ফেরাউন নিজেকে খোদাই দাবি করছিল, টিকতে পারছে? হ্যাঁ, শেষ পর্যন্ত কি শুটকি শুটকি হয়ে আছে না? আছে। নমরুদ আছে না গেছে? গেছে। অপমানের সাথে না ইজ্জতের সাথে? সাদ্দাদ আছে না গেছে? অপমানের সাথে না ইজ্জতের সাথে? আবু জাহেল অপমানের সাথে না ইজ্জতের সাথে? সবগুলো বেইজ্জতির সাথে দুনিয়ার থেকে বিদায় হয়েছে। বর্তমান সময়ে আমরা উপলব্ধি করতেছি ইহুদিরা নিজেদেরকে খোদাই দাবি করতেছে, নিজেদেরকে বড় ক্ষমতাধর আর শক্তিধর মনে করতেছে, মুসলমানদেরকে মানুষই মনে করতেছে না। নির্বিচারে মুসলিম হত্যা করার হত্যাযোগ্য পাইতারা চালাচ্ছে ফিলিস্তিনে। আল্লাহ তাআলা তোমাদের জন্য বেইজ্জতি রেখে দিচ্ছে, একটু অপেক্ষা করো। এই তো প্রত্যেকদিন দেখতেছি ইসরায়েল হামাসের রকেট হামলা, এরপরে আপনার কি কয় হুতি বাহিনীর রকেট হামলা, হিজবুল্লাহর রকেট হামলা, ইসরায়েল তছনছ হয়ে যাচ্ছে। তোমরা চুক্তি করেছিলে, যুদ্ধবিরতির চুক্তি করেছিলে, সেই চুক্তি ভঙ্গ করে তোমরা আমার মুসলমান ভাইদেরকে সেহেরিরত অবস্থায় ইফতার জমিনে মুসলমানদের উপরে নির্যাতন করা হচ্ছে। আমি আজকে সকালে দেখলাম ভাই, ভিডিওটা আপনাদেরকে না দেখাইলে আপনারা বুঝবেন না, আমার ফোনে আমি সেভ করে রাখছি। ছোট্ট বাচ্চা, এই বাচ্চা কি এর থেকেও ছোট বাচ্চা, দুগ্ধ বর্ষ বাচ্চা, কেবল মুখ দিয়ে কথা বলার উপযুক্ত হয়েছে। এই বাচ্চার হাত পা বেঁধে এই বাচ্চার উপরে নির্যাতন করতেছে আর বলতেছে বল জয় শ্রীরাম, বল জয় শ্রীরাম। কত মানবতাহীন, মানুষত্বহীন, কত বড় নরপিশাচ, নরপশু হলে একটা দুগ্ধ বর্ষ বাচ্চার উপরে হাত পা বেঁধে নির্যাতন করতে পারে, চিন্তা করতে পারেন? এই নরপশুদেরকে কোন অবস্থাতে আমরা ছাড় দিব না ইনশাআল্লাহ। রাজি আছেন? যুদ্ধের দামামা যদি বেঁচে যায়, রোজা অবস্থায় হোক আর রোজা ছাড়া অবস্থায় হোক, যে অবস্থায় হোক, সেই অবস্থায় আমরা এই নরখাদকদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আজকে পৃথিবীতে মুসলিম নিধনের এক ষড়যন্ত্র চলতেছে, ইসলামকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলতেছে। ইসলামকে মিটিয়ে দেওয়ার তুই কেডা? এ তুই কেডা? তোরে আল্লাহ তাআলা কি সেই ক্ষমতা দিছেনি? তোর চাইতে বড় ক্ষমতা ছিল নমরুদ, তোর চাইতে বড় ক্ষমতা ছিল ফেরাউন, তোর চাইতে বড় ক্ষমতা ছিল সাদ্দাদ। একটাও আল্লাহ তাআলার ক্ষমতার সামনে টিকতে পারে নাই। তুইও ইসলামকে নিশ্চিহ্ন করার পায়তারা করবি, তুইও টিকতে পারবি না। এ বাংলার জমিনে ইসলামকে নিষিদ্ধ করতে চেয়েছিল বিগত ফ্যাসিস্ট সরকার। যেই দিন হাইকোর্ট থেকে রায় দিয়েছিল জামাত ইসলামী নিষিদ্ধ, অন্যান্য ইসলামী সংগঠন নিষিদ্ধ, তার 5 দিনের মাথায় কথা হয় না। হ্যাঁ, ইসলামকে নিষিদ্ধ করতে চাও, মুসলমান নিশ্চিহ্ন করতে চাও, আল্লাহ তাআলা তো খেলা দেখতেছে, খেলা দেখতেছে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা দেখতেছে তোমার দৌড় কত দূর, তুমি কত দূর দৌড়াইতে পারো। আর বর্তমানে এক শ্রেণীর বাইরে এগুলো একটা হুজুরকে এত রাজনীতি লাগে কা? তো রাজনীতির জনকই তো হুজুররা, তোরা তো কোনো প্যাট নীতি, তোরা তো কোনো প্যাট নীতি, তোরা তো রাজনীতি করো না, তোরা তো প্যাটের ধান্দা করে বেড়াও। রাজনীতির জনক তো হুজুররা, তো হুজুররা রাজনীতি করবে না, রাজনীতি করবে না। হ্যাঁ, হুজুররা যদি রাজনীতি করে, হুজুররা যদি একবার কোনো কায়দায় ক্ষমতা আসে, তাইলে তোমার বোতল খাওয়া বন্ধ হয়ে যাবে। এই জন্য তুমি উল্টো ফিরে রাখছো, হুজুরকে রাজনীতি লাগবে কেন? আমরা বুঝি না। প্রিয় ভাইয়েরা আমার, আসলে মূল কথা এটা না, কথা হচ্ছে যে আমাদেরকে তওবা করতে হবে। কি করতে হবে? তওবা করে ফিরে আসতে হবে। ফিলিস্তিনিদের জন্য আমরা অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করব। এবং আর একটা আবদার জানানো হয়েছে, ইমাম পরিষদ, খুলনা জেলা ইমাম পরিষদ থেকে আমাকে বলেছে যে ফিলিস্তিনিদের জন্য দেখেন আমরা ঈদ করব, আনন্দ করব, তাদের কি অবস্থা? ঈদের আনন্দ আছে তাদের? এজন্য তাদের জন্য আমাদের সহযোগিতা পাঠানো দরকার আছে না? এজন্য খুলনা জেলা ইমাম পরিষদের পক্ষ থেকে আমাকে জানানো হয়েছে, বলা হয়েছে যে ফিলিস্তিনি মুসলমানদের জন্য কিছু সহযোগিতা আপনারা করে যাবেন ইনশাআল্লাহ। আর একটা কথা আপনাদেরকে বলি শুনেন।